হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে যাচ্ছি আমার একদম প্রিয় জায়গা গঙ্গার ধারে। চলুন শুরু করি আজকের ছোট্ট যাত্রাটা। সবার আগে আমি বেরিয়ে পড়লাম রাস্তা দিয়ে। এই রাস্তা দিয়ে যখন যাই একটা আলাদাই শান্তি লাগে। গ্রামের মানুষজন, ধুলোবালি, পাশ দিয়ে হাওয়ার টান, মন যেন ধীরে ধীরে শহরের ক্লান্তি পিছনে পড়ে যাচ্ছে। গন্তব্য গঙ্গার দিকে এগোতেই থাকলে মনটা ফ্রেশ হয়ে যায় আস্তে আস্তে। এখন এসে পড়েছি সেই জায়গায় যেখানে খাল গিয়ে মিশেছে গঙ্গার সঙ্গে। এখানে দুদিকে জলের সাথে একসাথে দুদিকের জল একসাথে মিশেছে। ধীরে ধীরে গঙ্গার জল বাড়তে থাকে আর খালের জল টেনে নিয়ে যায় নিজের দিকে। এই দৃশ্যটা আমার ভীষণ প্রিয় লাগে, কারণ এখানে দাঁড়ালে সত্যিই বোঝা যায় নদী কীভাবে আপন করে নেয় ছোটো খালগুলোকেও। এরপর চলে এলাম নৌকো তৈরির জায়গা। এখানে কাঠ কাটা হচ্ছে, কেউ পেরেক মারছে, কেউ নৌকার গায়ে ঘষঘষে মসৃণ ঠক ঠক শব্দ, একটা গ্রাম্য সঙ্গীতের মতো শোনায়। একটা নৌকা তৈরি করতে কত দিনের পর দিনের পরিশ্রম করছে লোকজন, আর সেই পরিশ্রমের মধ্য দিয়ে একটা শিল্প আছে, দেখতে দেখতে সময় কেটে যায়। এরপর একটু হাঁটলাম নদীর ধারে, ঠান্ডা বাতাস আর নদীর জল থেকে আসা স্রোত গন্ধ একদম মন ভালো করে দেয়। দেখুন নদীর ওপারে হালকা ঢেউ খেলছে। এভাবে হাঁটতে হাঁটতে কখন যে সময় কেটে যায় বোঝাই যায় না। এখন দেখাচ্ছি বিকেলবেলা সবথেকে সুন্দর দৃশ্য। জেলেরা নৌকা করে বাড়ি ফিরছে, ধীরে ধীরে লোকগুলো খালের দিকে ঢুকছে, যার জল গুলি গুছিয়ে দিনের শেষে সবাই ক্লান্তি খুশি মনে নিয়ে ফিরছে। নৌকার ইঞ্জিনের হালকা শব্দ আর ডুব সাঁতারের মতো জলের আওয়াজ একদম সিনেমার মুহূর্তের মতো লাগে। এই দৃশ্যটা প্রতিদিন না দেখলে দিনটাই অসম্পূর্ণ লাগে। শেষবারের মতো চলে এলাম সেই জায়গায় যেখানে আমি সাধারণ বসে থাকি। এই জায়গাটা খুব শান্ত, সামনে নদী, পাশে বড় বড় গাছ। এখানে বসে শুধু হাওয়া খাই আর চুপচাপ ভাবি আর চারপাশ দেখি। সারাদিন ক্লান্তি যেন এখানে এসে ধুয়ে যায়। এখানে আজকে।